নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রিন প্ল্যান্ট এডুকেশন চ্যানেল। আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি গেন্দা গাছের রিপোর্টিং, ইনকা গাধা তার রিপোর্টিং দেখতে থাকুন।
এবার এর নিচে একটা খোলমকচি দিয়ে দিব। এই নিন, সেম পদ্ধতি, এটা একটু টোকা মেরে নেবেন, এরকম করে টোকা মারলেই চলে আসবে। এই দেখুন, এই নিন, আমি একটু কাপড় টাপড় দিয়েছিলাম, পচে গেছে। এই দেখুন রুটগুলো কেমন হয়ে গেছে, দেখুন, দেখেছেন কত সুন্দর রুট। এইভাবে বসিয়ে দিই, আর নেই। সাবস্ক্রাইব করুন, like, share, I button press করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।